আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা যারা কাতারে ইলেকট্রিক স্কুটার এবং বাইসাইকেল ব্যবহার করে থাকি তাদের জন্য কাতারের রাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি গুরুত্বপূর্ণ বার্তা এবং নির্দেশনা প্রকাশ করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে যে অতিরিক্ত গতিতে স্কুটার চালানো যাবে না এবং শুধু স্কুটারের জন্য নির্ধারিত পথেই স্কুটার চালাতে হবে। গাড়ির লেনে কখনোই স্কুটার চালানো যাবে না। চালানোর সময় রাস্তার দিকে খেয়াল রাখতে হবে, হেলমেট পরিধান করতে হবে এবং এটি অ্যাক্সিডেন্ট হলেও আপনার জীবন রক্ষার্থে কাজে আসবে। দুহাত দিয়ে অবশ্যই ভালোভাবে স্কুটারকে নিয়ন্ত্রণ করতে হবে। অসতর্কতাজনকভাবে ভারসাম্যহীনতার কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। মনে রাখবেন, গাড়ির রাস্তায় স্কুটার চালানো একটি ট্রাফিক আইন লঙ্ঘন এবং এর জন্য আপনাকে জরিমানাও গুনতে হতে পারে এবং আপনার কারণে একটি বড় বিপদ সংঘটিত হতে পারে। এজন্য আপনারা নিরাপত্তা আপনারই হাতে। দায়িত্বশীলভাবে স্কুটার ব্যবহার করুন, দুর্ঘটনা এড়িয়ে চলুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।